আমরা এখন যাচ্ছি হাতিবাগানে। হাতিবাগানে না কোথায় সেটা পরে দেখা যাবে। তো আমরা তিনজনে যাচ্ছি আজকে, আমাদের একটা সাথী আসতে পারি মানে আসেনি,
ওর ব্যস্ত পড়াশোনা আছে ওর, ওই জন্যই ফোন করা হয়েছিল।
ইয়েস কলেজ আছে তাই জন্য আসতে পারেনি, ফোন করা হয়েছিল। ঠিক আছে চলো যাই, তারপরে দেখা যাবে। বহু মাস পরে ভাই খুলেছি
কোথায় ভাই? নাইন ওয়ান তো। হ্যাঁ,
আজকে। দাঁড়া আমি এই নেমে আমরা বেরিয়েছি, ওরা কি কি কিনেছে দেখো। এবার ব্যাপারটা হচ্ছে আজকে আমরা সবাই চুড়িদার পরে বেরিয়েছি, কারণ কয়েকজনের বক্তব্য হচ্ছে যে আমরা বিয়ের পরে শ্বশুরবাড়িতে কেন জিন্স পরে ঘুরবো। এই কথাটা আমাদের গায়ে লাগেনি, আমরা অসভ্য জামা পরে ঘুরি, তাই জন্য আজকে আমরা সভ্য সেজেছি। ব্যাপারটা হচ্ছে এটাই, আজকে আমরা সবাই সভ্য সেজেছি, সভ্য,
হ্যাঁ ঠিক ঠিক।
যাতে কারোর আর না মনে হয় যে আমরা অসভ্য অসভ্য ড্রেস পরে ঘুরে বেড়াই। এরপরও যদি সমস্যা থাকে তাহলে প্লিজ আমাকে ফোন করে ডাইরেক্ট যা বলার বলবেন, একে ওকে না লাগিয়ে। আমার কোনো শাখা নেই, আমি কোনো ব্রাঞ্চই খুলিনি।
আপনার কি চকরসালিয়া? কি নাম হবে?
বুঝতো না তো, এই রাস্তা দেখলে বুঝে যাবে। ও মাই
এটা আমাদের আন্দামানের, এটা আমাদের lake garden.
Rabindra Sarobar করা ভালো, মাঝে মাঝে শরীর সুস্থ থাকে।
না সুস্থ দাঁড়া, কিনু কিনু কিনু
আচ্ছা কিছু ফুলটা নেবে হয়ে যাবে।
চল না, কি করতে হবে বল না, আমরা কি
তুমি শুধু গিয়ে বলবে happy ভালো
happy happy new year.
Happy Valentine's day.
happy new year.
দেখে খেকা খেলো খেকা খেলো খ্যাকা খ্যাকা
হ্যাঁ না, ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা ধরো। হ্যাঁ
চলো চলো,
বারো ফুল বরসাও। এই রেকর্ডিং করবি না,
না না করছে না।
এই করো না যে
তিনশো আসবে কখন কে জানে, শাড়ি হাঁটাও ঝামেলা। কি করবো, তেল লাগাইছো? হ্যাঁ না, রিভার দিচ্ছি আমি। হ্যাঁ না, হ্যাঁ কি বলে আছে ভ্যালেন্টাইন,
বলে হ্যাপি।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
মেরির অবস্থা দেখ।
এ রে আমার ভ্যালেন্টাইন ডে উঠে গেছে।
দাঁড়া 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 দাঁড়া।
দে ওটা তাহলে দি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, উঠুক। রেডি, এখন আমরা যাচ্ছি
খেতে
খেতে। ইয়েস চলো।
কি হয়েছে?
হ্যালো, কি আনন্দ, কি আনন্দ। আগের দিনও অটোতে বসে ওরকম করেছে। হুম,
দেখ কি খাবি। আরে
স্টার্টার অর্ডার দিয়ে আমরা এখন বসে আছি, কখন আসবে। মা, মায়ের ঘুম পেয়ে গেছে খিদের চক্করে। মা আন্দার কি আত্মাকে শান্তি করছেন। আসতে আসতে। আর চিনি এখানে এসে টেবিল পরিষ্কার করছে।
এই সীতা, তুমি সেটা একটু ভিডিও করে দেখাবে।
আচ্ছা, এখন বাজে পৌনে বারোটা, আমরা বাড়ি যাচ্ছি। পৌনে বারোটা অনেকক্ষণ আগেই বেজেছিল, এখন হয়তো বারোটা বাজে। এখন আমরা বাড়ি যাচ্ছি।
খাওয়াটাও তো দেখাতে পারছি।
বাবা মা পেছনে আছে, ভৌজি আমার বগলে আছে, মানে বগল মে, বগল মে, বগলে না বগলে। আর দাদা আছে, দাদাকে দেখাই যাচ্ছে না তো।
এই তো দাদা।
আর একবার হাত কেমন করে দেখে। চিন্টুগুলিও জেগে আছে, ও তো এখন সন্ধেবেলা, তো কথা বাদই দাও। চিন্টুগুলি, তোমার এখন সন্ধ্যাবেলা না? সন্ধ্যাবেলা না?
কি বলো?
এই যে, এই যে কি হাসি ওর, ইয়ার কি মারছে। বাড়ি চলে এসেছি, বিছনার এই অবস্থা, এখন এটা পুরো ক্লিন করতে হবে। তো গুড নাইট সবাইকে। ব্লগটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। আর আপনারা তো ভালো করেই জানেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। টাটা টাটা চিনি, টাটা বলো, টাটা।